কি বলেন, এই বাদশার ছেলে ছিল আর এখানে দিন মজুরের হয়ে কাজ করেছে। বলে না, সে যখন ইসলামের পথে চলে এসেছে, হযরত দাউদ তাই আলাইহি রহমাত মুরিদ হয়ে গিয়েছে, একজন আল্লাহওয়ালার ভক্ত হয়ে আল্লাহ রাসূলের পথে চলেছে। আমাকে সব বলতো, আব্বা এত টাকা করে ফেলেছো, আল্লাহর কাছে হিসাব দিতে দিতে তো দিন শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, হিসাব তো দিতে পারবা না। আমার সন্তান আমার মুর্শিদ হয়ে বিদায় হলো, আমাকে শিখিয়ে দিয়ে গেল এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই, এমন আপনা যিনি যার নাই তুলনা, যে যার হবে আপনা সেই তো মদিনায়। উত্তর দিয়ে হাত তুলে বলেন, মুন্সিগঞ্জের আমার ঢাকার বাসিন্দারা বলেন যে নরসিংদীর বাসিন্দা মুসলমানরা সেই নবীর সাথে কিয়ামতের ময়দানে থাকতে রাজি আছে কি নাই বলেন? সেই নবীর গোলামিতে রাজি আছে কি নাই বলেন? গোলাম হয়ে আল্লাহকে রাজি করার শক্তি সামর্থ্য আমাদের আছে কি নাই বলেন? আজকে থেকে বলবো না নামাজকে কাজ আছে, কাজকে বলবো আমার নামাজ আছে ইনশাআল্লাহ।
নামাজ আছে, আল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক না? হায় হায় হায়, আল্লাহু আকবার। আশিকদের কথা বলতেও আসলে শক্তি লাগে, ঈমান লাগে। আশিকদের কাছে শেষকের কথা বলা চারটিখানি বিষয় নয়। এখন আমাদের মনোযোগ হলো অন্যরকম। আগে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনলে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। এখন আমরা ওয়াজ শুনতে আসি কে কত ভাইরাল, কে কত হাসাতে পারে, কে কত বান্দার বান্দিগি কেড়ে নিয়ে আল্লাহ আল্লাহ রসুল থেকে বেগানা করতে পারে। সামনে নির্বাচন, কত মুসলমান কত মুসলমানের রক্তপাত করবে। খেলার নামে মুসলমান মুসলমানকে কাটে, রাজনীতির নামে কাটে, ধর্মের নামে কাটে। কখনো মুসলমান মুসলমানের রক্ত ঝরাতে পারে না। আমার কাছে এক হিন্দুস্তান থেকে, ইন্ডিয়া থেকে এক হিন্দু বাবা ফোন দিয়ে বলছে, শেখ আপনার আলোচনা সবসময় শুনি, আপনি কখনই কারো কোনো ব্যাপারে সমালোচনা করেন না। আমি বললাম সমালোচনা কি করব, আমার নিজের গুনাই তো গুনায় ভরপুর, আমি আরেকজনে কি দোষ দিব? আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি, ঠিক কিনা? এক আঙ্গুল তার দিকে দেখালে তো চার আঙ্গুল আল্লাহ আমার দিকে করে রেখেছে। আমরাই তো গুনাহগার, আমি নিজেই তো গুনাহগার, আপনাদেরকে কি বলবো? আদম সফিউল্লাহ থেকে এ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ গুনাহগার দেখতে হলে আমার দিকে তাকান। সবচেয়ে বড় নিকৃষ্ট গুনাহগার, আমার থেকে বড় গুনাহগার হয়তো আল্লাহ কখনো পাঠান নাই, আল্লাহ এর থেকে বড় গুনাহগার হয়তো বা পাঠান নাই। কিন্তু যদি বলেন হুজুর একজন মুমিনকে দেখতে চাই, উম্মতকে দেখতে চাই, তাহলে আমার দিকে তাকান। গুনাহগার হতে কিন্তু আমার নবীর গাদ্দার না, বেঈমান না।
আমরা সুন্নি মুসলমানরা মরে যাব, কিন্তু আল্লাহ রাসূলের সাথে কখনো গাদ্দারি করতে পারবো না। এই শিক্ষা আমাদের আকাবিরিনরা দেন নাই। আমি আমার ভাই বাবাদেরকে বলবো, মেরাজ রজনীর এই মাহিনা চলছে, যেই মাহিনাতে আপনি আমি এক ওয়াক্ত নামাজ আপনি আমি তো ঠিক মতো জানিও না। আমার রসুল আরবি জিবরিল আমিন সহ যখন মেরাজ রজনীতে যাচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ নিজে বলতেছেন নবীকে নিয়ে, সুবহানাল্লাহ। একটু চড়ে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে মেরাজ রজনীতে নিয়ে নিজে বলতেছেন, নিজে আল্লাহ বলতেছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আমি আমার এমন বলেন না, আমার নবী কোনো বলেন নাই যে আমি গিয়েছি, আমার আল্লাহ কোরআনে বলতেছে আমি আমার নবীকে নিয়ে গিয়েছি। সুবহান। ভাইয়েরা আমার, যারা মনে করে আমার নবী এই শানগুলি বললে আপনার কষ্ট লাগে, তো রসুল আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী, শাফি মুজনাবিন নবী, আমার নবী আপনার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার হুজুরে পাকের শান বাড়লে শানটা বাড়ে কার? আওয়াজ দেন কার? একজন আমার কাছে এসে বলতো, সাহেব কবরের মধ্যে মানুষ কেমনে জিন্দা? আমি বললাম কেন? বলে যে সালাম টালাম দেই, সালাম কালাম যে দেই, সালাম দেওয়া সুন্নত, উত্তর নেওয়া আওয়াজ নেই। উত্তর নেওয়া কি ওয়াজিব? ওয়াজিব তরক করলে কবিরা, আওয়াজ দেন না, কবিরা। এখন তো এই এলাকায় এরকম যে সালাম দিলে আসসালামু আলাইকুম কাকা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বের হয় না তো মুখ দিয়ে। কারণ ওনার কাছে একটা প্রাডো গাড়ি আছে, তো কি করবো, গাড়ির থেকে এখনো নামে নাই, যদিও হাঁটতেছে, আওয়াজ দেয় না, ঠিক না? 5 বছর পরে পাওয়া যাবে আল্লাহওয়ালাদেরকে। এসে খুব খুব করে ঘরের মধ্যে এসে ভোটটা কিন্তু আমারে দিন, সব কিছুর ওয়াদা করার পরে আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, রসুলের উম্মত যখন এমপি মন্ত্রী হয় কই যে যায়, চিল্লা টিল্লাতে যায়, হয়তো বা আমরা দেখি না আর কি, মাঝে মাঝে নিউজ চ্যানেলে দেখা যায় অমুক তমুক করতে গিয়ে ধরা গেছে। আল্লাহ এরকম আল্লাহওয়ালাদের থেকে আমাদেরকে হেফাজত করুক। হুসনে ওয়ালো সে আল্লাহ বাঁচায়, বা জামালো সে আল্লাহ বাঁচায়, আমিন বলেন। আপনিও জানেন, আমিও জানি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের থেকে পবিত্র, কত পবিত্র আপনিও জানেন, আমিও জানি। আপনি আমি যখন মুখ বন্ধ করে ফেলেছি, এজন্য মুনাফিকরা চিৎকার দিয়ে কথা বলে। মমিনদের সামনে তো কমিনরা কখনো দাঁড়াবার কথা নয়। যদি মমিন হয়ে যান, কসম করে বলছি, আপনার সামনে আর কেউ দাঁড়াতে পারবে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আযম, আমার রাসূল পাক বলতেন আমার পরে কোনো নবী হলে ওমর হইত, যাকে দেখলে শয়তানও তোয়াজ করে। আফটার 40 ডেজ লেটার, 40 দিন পর ওই রাস্তা দিয়ে হাঁটতো না যে রাস্তা দিয়ে ওমর হেঁটে যাবে। সুবহানাল্লাহ ভাই জায়গায় কইেন, এইদিকে বললেন না, এদিকে করলে তো র্যাব পুলিশ ধরে নিয়ে যাবে। আরো আসতে পারেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, যারা সুবহানাল্লাহ পড়ে আমার আল্লাহ রাসূলের কথা শুনে, তাদের নাম, তাদের 14 গোষ্ঠীর নাম আমি জান্নাতের চৌখাটের মধ্যে ফেরেশতাদেরকে দিয়ে লিখিয়ে দিচ্ছি। তাহলে সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? বেশি বেশি পড়েন। বহুত তো ওয়াজ শুনছেন জীবনে, আরো কত শুনবেন, জীবন তো পড়ে আছে। বিল্লিসান সব হলো জুবানে জুবানে, কবরের কথা, হাসরের কথা, পুলসিরাতের কালামের কথা, সব জুবানে বিল্লিসান। আমি দেখি তো মাওলানা সাহেব কথা বলার আগে দিয়ে কাঁপতে থাকে। আমি বললাম মাওলানা সাহেব আপনি সরেন, আমি বলি। এক জায়গার মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, যিনি অলিকুল সম্রাট, ওনার কথা বলতে গিয়ে কাঁপতেছে। আমি বললাম ঠিক আছে, এই ঘটনা আপনার বলতে হবে না, আপনি সরেন, আমি বলি। এতটুকু কেন ঈমান থাকবে না? কারামাত আউলিয়া হাক্কুন, আল্লাহ ওয়ালাদের কথা সত্য। কেউ যদি কারামত বিশ্বাস না করে তাকে বলবেন, তাকে জিজ্ঞেস করবেন ফ্রিকোয়েন্সির মাধ্যমে, তাহলে কিভাবে কথা বলতেছো তুমি? কোনো তার নাই, কিছু নাই। এই মোবাইল দিয়ে যদি এক হাজার হাজার কোটি কোটি কিলোমিটার তুমি আমেরিকায় কথা বলতে পারো, তাহলে আল্লাহর ওলিদের কথা কিভাবে তুমি অস্বীকার করছো? তুমি হাতের তালুর মধ্যে আজকে সবকিছু দেখো। এখন তো এমন নয় যে তোমাকে আলাদা করে বোঝাতে হবে, সব তো প্র্যাকটিক্যাল চোখের সামনে। তা আমার হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি আল্লাহর ক্ষমতা, আল্লাহ ক্ষমতা দিয়েছেন বিদায় তিনি ক্ষমতাশীল, ঠিক না? আল্লাহ না দিলে বান্দা কোথা থেকে ক্ষমতা পাবে? আওয়াজ দেন। সবকিছু দেনেওয়ালা কে? সব আল্লাহ দেন। কুওয়াতে পরওয়ারদিগার, তেনার কুওয়াত আর বান্দার ঈমান। ঈমান যত পোক্ত, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যত তেনার সাথে ঈমান পোক্ত তত আপনার শক্তিশালী হতে থাকবেন। সুবহানাল্লাহ। নাযারতু ইলা বিলাদিল্লাহি জামা। আমার হুজুর আব্দুল কাদের জিলানী বলতেন, আমি আমার হাতের তালুতে আল্লাহর ইহকাল পরকাল সব দেখি, জমিন আসমান সব দেখি, আল্লাহ দুনিয়া যা কিছু বানিয়েছে আমি আব্দুল কাদের জিলানী দেখি। বলেন আব্দুল কাদের জিলানীকে ক্ষমতা দিয়েছেন কে? হুজুর গৌসে পাককে ক্ষমতা দিয়েছেন কে? এখন আল্লাহর কি কমে গেছে নাকি? আওয়াজ দেয় না। মোমবাতিতে আপনি 1 কোটি মোমবাতি জ্বালান, ওই মোমবাতির আগুনে এক ফোঁটা কমবে না, বরং মোমবাতির সাইজ কমতে পারে, সাইজ কমতে পারে, তার হায়াত কমতে পারে, কিন্তু মোমবাতির আগুন সেম টু সেম থাকবে। এগুলো বুঝেন, এগুলো বুঝেন। আমাকে বলতেছে কবর কেমনে জিন্দা, বলতেছে আমার নবী কিভাবে মদিনা শরীফে জিন্দা। আমি বললাম তোমার কথা আগে পাল্টাও, কি আমার নবী, আমাদের নবী কি? বলেন রহমাতুল্লিল আলামিন নবী, শাফিল মুজনাবিন নবী, ইমামুল আম্বিয়া নবী, হাবিবে কিবরিয়া নবী, উম্মতের শাফাআতের কান্ডারি নবী, ঠিক না? কি শুধু আমার নবী, একটু দেখি শেষ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি। আমার মত, আমার নবী, আমাদের ওয়ালা নবীর মতো আর কোন নবী আছে নাকি? যিনি সমস্ত নবীদেরও নবী, তিনি আমার আপনার নবী। আগেরকার নবী রাসূলদের এরকম ছিল, মুমিন মুসলমান বলা নিষেধ ছিল। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, ভালো মতো শুনেন, মুমিন মুসলমান কোন উম্মত বলতে পারতো না। উম্মত বলতে পারতো যে আমি মুসা কালিমুল্লাহর উম্মত, আল্লাহর বান্দা, that's it, শেষ। মুমিন হলো তারা যাদের উপর কিতাব নাজিল হয়েছে, তেনাদেরকে রাসূল বলা হতো, তেনারা মুমিন। আর তেনারা যাদেরকে খেলাফত দিয়েছেন খলিফা, তেনাদেরকে নবী বলা হতো, তেনারা হলো মুসলমান। সুবহানাল্লাহ।
ওটা তো আমার রহমাতুল্লিল আলামিন নবীর সাদকা, যে সেই নবীর উম্মত হওয়ার কারণে আমরাও মুমিন মুসলমান হয়ে গেছি। বুখারী মুসলিম শরীফ খতিব সাহেবকে জিজ্ঞেস করেন, এগুলো নিয়ে তো কেউ কথা বলে না। আদম সফিলা থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত উম্মতরা যত গুনাহ করেছে সব গুনাহ উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হুজুরে পাকের উম্মতরা, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মতরা করে। জেনা, ব্যভিচার, জুলুম, জালেম, হত্যা, নির্যাতন, দেশেরটাই না দশেরটা খাওয়া, জালেমের জুলুম অত্যাচার যত আছে সব শেষ সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ উম্মতরা করে। আমি চিন্তা করি এক এক নবীর উম্মতরা গুনাহ করেছে, আল্লাহ জমিন উল্টাই দিয়েছে। নূহ আলাইহিস সালামের উম্মতরা গুনাহ করেছে, প্লাবন দিয়ে দিয়েছে। লূত আলাইহিস সালামের উম্মতরা জেনা করেছে, ব্যভিচার লিপ্ত হয়েছে, জমিন উল্টাই দিয়েছে। দেখা গিয়েছে এক এক নবীর উম্মতরা গুনাহ করেছে, আল্লাহ এক এক গজব আযাব দিয়েছে। চিন্তা করলাম আমাদের উপরে এক গজব আযাব কেন আসে না? মাঝে মাঝে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মাঝে মাঝে জালজালা দিয়ে, ওই আর্থকুইক দিয়ে, তুফান নয়, মাঝে মাঝে জমিনটা লাড়া দিয়ে দেখে আল্লাহ। চিন্তা করি এর থেকে তো বেশি কিছু করে না, এরকম গজব আযাব কেন আসে না? হঠাৎ করে বলতে লাগলাম, মাখদুম, এ মাখদুম সামাদানি, ভালো মতো খেয়াল করো, এই দুনিয়াতে এখন রাহমাতুল্লিল আলামিন নবী থাকে। সুবহানাল্লাহ বলেন না? মদিনায় কামলিওয়ালা নবী পিঠ মোবারকটা লাগানোর কারণে আল্লাহ আমাদের উপর আযাব গজব দেয় না। নয়তোবা কত যে জুলুম আমরা করি, অত্যাচার করি, শুধু কিছু মুমিনের জন্য হয়তো, কিছু আশিক রসুলদের জন্য হয়তো, আল্লাহ ওয়ালাদের উসিলায়, রসুল পাক রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় এখনো বাইচা আছি, নাহলে কবে আল্লাহ কিয়ামত করে দিত। আওয়াজ দেয় না, ঠিক না? দাজ্জাল ভরে গিয়েছে, কথায় কথায় জান্নাত দেনেওয়ালা ভরে গিয়েছে। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী অলিকুল সম্রাট, তিনি একদিন হেঁটে যাচ্ছেন, এক খাতুন মা বোন ঘর পরিষ্কার করতে গিয়ে ময়লা যেটা হয়েছে এভাবে মারা সারাতে গৌসে পাকের জেসম মোবারক এসে পড়ল। নাউজুবিল্লাহ। ওনার ভক্তবৃন্দরা রাগ করলেন, এই খাতুন কি করছো, দেখছো না একজন হুজুর যাচ্ছেন, এত বড় আল্লামা দিক, তুমি ওই বেচারি ভয় পেয়ে গেছে, খেয়াল করে নাই, স্বামীর সাথে বক বক করতে করতে মেরা দিছে। বালুটা লয়ে এসে হুজুর গৌসে পাকের জেসম, হুজুর গৌসে পাক থামিয়ে দিলেন, কিছু বলে না, থাক। মেয়ে মানুষরা একটু এমনি, মা বোনরা এমনি একটু সরল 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 হয়, ঠিকই না? মা বোন একটু তা কিছু বলো না, কিন্তু তেনার এই কথায় আমার জান মাল করবা। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, জেনার উসিলায় বান্দা পার হয়, তিনি বলতেছে, আল্লাহ ये तो आग बरसाना का जिस्म है, अभी तक खाक बरस रहा है। বলে এটা তো আগুন বর্ষানোর মতো জিসম, এখনো মাটি মাটি বর্ষণ করলাম। সুবহান। নিজেদেরকে এরকম মনে করতেন, আর আমরা এখন কত বড় কুতুব হয়ে গেছি, জান্নাতের টিকিট বিক্রি করি।
আল্লাহ এরকম দাজ্জাল থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন বলেন, আমিন বলেন। কষ্ট হচ্ছে? দু জাহান কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, ঠিক না? আবাতিন জব জব ফैले थे तेवर आया है तब तब মেরে জুবা পর দুশ্মনরা যতই দুশ্মনী করলো, ততবার আমাদের মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? আরে বাপরে, এতক্ষণ পরে আওয়াজ বেড়েছে, এতক্ষণ আওয়াজ বাড়ে না, এখন মানে সুরটা একটু বেশি চলে যায়। হ্যাঁ, সুর মনে ভালো লাগে, এখানে সুরটা ভালো লাগে, পুরাটা তুমি পড়ো, হ্যাঁ পড়বো আর কি, ঠিক আছে। আমি কি তাফসীর করছি, খারাপ লাগছে আপনাদের? আওয়াজ না খারাপ লাগছে? মাঝে মাঝে তাফসীর শুনবেন, ভালো লাগে, মনটা ভালো লাগে। কালাম এখানে আমি জানি সুরটা বেশি চলে, ঠিক কি না? নরসিংদী এলাকার মধ্যে নবী শান, একটু শানের রেসালাত, শানের রেসালাত বেশি চলে, ঠিক কি না? একটা বাজে কি খারাপ লাগছে? আমি তো দেখা গেছে আমি 11:30 উঠছি, এখন তো একটা বেজে গেছে, কোন দিক দিয়ে 1.5 ঘন্টা? হ্যাঁ, আগামীকালকে মাহফিল নিয়ে যাবো আপনার ধরে, আপনি বয়ান করেন, কি করা যাবে না? আজকে এত ওয়াজেনরা আলোচনা করছে, আজকে তো অনেক মাশাআল্লাহ আলোচকরা ওয়াজ করেছে, কি কিছু আলোচনা করা যাবে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা সবাই দায়ী হয়ে যাব, অমর হয়ে যাব, ঠিক কি না? ইনশাআল্লাহ। সুর তো ভালো লাগে। ওই চট্টগ্রামে গেছে একবার এক জায়গায় আগ্রাবাদে, বলে হুজুর বগলে কি? তাই আমি বললাম বগলে, what is the meaning of বগলে কি, অর্থ কি? বলে হুজুর পেটে ক্ষুধা লাগছে। তা একজনে বলে যে হুজুর ক্ষুধা লেগেছে, he is hungry, ক্ষুধার্ত। তাই আমি বললাম মনে হয় খাবার টাবার লাগছে, 60-70 বছর বয়স আর কি, তাতে তবরক নিয়ে এসে ইন্না লিল্লাহি এখানে সমস্যা। তো বলে হুজুর পেটেরটা লাগে নাই, রুহেরটা লাগছে। আমি বললাম কেন? বলে হুজুর ঘন্টা দেড়েক তো ওয়াজ করতেছেন শুনতেছি, ওই যে আপনি একটু বেলালি সুর যে দেন হুজুর যদি একটু বলতেন আর কি। বললাম কোনটা? বলে ওই যে মাঝে মাঝে টান দেন না, হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, ঠিক না? কিরকম লাগে দেখছেন বাবা? আমি 1.5 ঘন্টা চিল্লাইলাম, এখানে আওয়াজ আসে না, এখন কিন্তু আওয়াজ বেশি। একে কি খারাপ লাগতেছে আপনাদের? একটু ওই বোগ লাগি না, রুহের ক্ষুধাটা লাগছে মনে হয় একটু। তা এতক্ষণ ধরে তো অনেকে আলোচনা করেছেন, কালাম পড়েছেন, ভালো লাগে না আপনাদের? আওয়াজ না ভালো লাগে নাই? তো আজকে থেকে কি নামাজ কালাম চলবে? আওয়াজ আসে না, চলবে? মা বাবার খেদমত চলবে? আওয়াজ না, চলবে? ইনশা।
যারা আপনাকে বলবে, বুঝাবে যে মা বাবার খেদমত করা লাগবে না, আড্ডা ফাড্ডা, কসম করে বলছে, ওইসব বন্ধু বান্ধব যারা টঙের দোকানে খেলার আড্ডায় গেমসের মধ্যে ডুবিয়ে রাখে, তারা কখনই আপনার কোনো ফায়দা হবে না। যারা হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ বলার সাথে সাথে টেনে হেসে মসজিদে নিয়ে যায় যে দুনিয়াতে তোর সাথে সমস্ত কথাগুলি বলি বন্ধু, তোকে ছাড়া জান্নাতে কিভাবে থাকবো, যে আপনাকে টেনে হেসে মসজিদে নিয়ে যায়, মা বাবার খেদমতের মধ্যে নিযুক্ত থাকে, তারাই হলো আপনার আসল বন্ধু, বেস্ট ফ্রেন্ড। আওয়াজ দিয়ে বলে না ঠিক না? বন্ধুত্ব এমন কারোর সাথে রাখতে হবে যারা ইহকাল পরকাল আপনার কাজে আসে। কারণ দুনিয়া এই দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া, নিজের চোখে দেখা, লাশ পড়ে আছে, বৃষ্টিতে ভিজতেছে, ট্রিপ্লেক্স বিল্ডিং, সব পরিবাররা ভিতরে বৃষ্টির জন্য, বৃষ্টি থামলে তারপর লাশের কাছে যাবে। বেচারা লাশ চিন্তা করতেছে কাদের জন্য বানাইলাম, ঠিক কিনা? হায় হায়, এই যে দুনিয়া কিশোর লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন মালিক কে জানে, ঠিক কিনা? কি আপনাদের কষ্ট হচ্ছে? আওয়াজ দেন, কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, ভালো আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। তোমার কাছে আচ্ছা, আমি কিন্তু এখনো ওয়াজ শুরু করিনি, আমার আরো মাশাআল্লাহ হুজুর আসছেন, মাশাআল্লাহ, মারহাবা। একবার উচ্চ আওয়াজে বলি মারহাবা। ওদেরকে বসার জন্য তোমার জায়গা এদিকে এদিকে চলে আসুন, মাশাআল্লাহ। মারহাবা বলেন, মারহাবা বলেন। আপনাদের এখানে তো মাশাআল্লাহ খুব ভালো, সব ওলামায়ে কেরাম time to time, time to time চলে আসতেছে, সবাই টাইম টু টাইম আসতেছে। এখন মাশাআল্লাহ আমার হুজুর কেবলা চলে আসছেন। আজকে আমাদের মেহফিলের সম্মানিত ওলামা আহলে সুন্নাত, যিনি আমার পরপরই ইনশাআল্লাহ খেতাবাত করবেন, আপনাদেরকে নিয়ে দোয়া করবেন, বিশেষ করে পেশওয়ারি দাখিল মাদ্রাসা নরসিংদী সম্মানিত উপাধ্যক্ষ হযরত মাওলানা কারি মোহাম্মদ নজরুল ইসলাম আল কাদেরী মাদ্দাজুল আলী, উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। শের খোদা আলী শেররা চলে বলবেন না, আরো জোরে বলে। গত 2 দিন আগে দরবার শরীফ উরুস শরীফ গিয়েছে, প্রায় 40 থেকে 50 লক্ষ আশিক রাসূলরা হাজিরা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার ওই দায়িত্বে আছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আগামীকালকে হলো শ্বশুরবাড়িতে উরুস শরীফ, তো ওটা হলো দারোগাবাড়ি দরবার শরীফ, আব্দুল্লাহ গাজীপুর রহমতুল্লাহ আলাইহি তেনার উরুস শরীফ আগামীকালকে। প্রচুর দায়িত্ব ফেলে আসছি, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেক দিন দৌড়াতে হয়, প্রত্যেক দিন ওয়াদা, প্রত্যেক দিন এই ডেটটা বাচ্চারা একদম দরবারে গিয়ে ডেটটা নিয়ে আসছে। আমি বললাম যে আগের দিন উরুস শরীফ পড়তে পারে বা টাইমটা প্রায় রাতের 11টা বাজতে পারে। বলে কোনো সমস্যা নেই শেখ, আপনি 12টায় আসলে সমস্যা নেই। তা আমি 11টায় আসছি, আমার খাওয়া দাওয়া করে 11:30টায় উঠেছি আর কি, 11:45টার দিকে স্টেজে উঠেছি। তা আপনাদের কষ্ট হয় নাই তো? আমি দুই চারটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাফসীর করেছি, কিছু হাদিসে মোবারকা থেকে আলোচনা করেছি, কি কষ্ট পেয়েছেন? তওবাতুন নাসুহা, তওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তওবার রাস্তা খোলা আছে কি নাই? আওয়াজ মানি না, আরো জোরে বলতে হবে। আমার যুবকগুলি কই আসোনি তোমরা?
আমি জানি একটু কালামের জন্য আসবো, আমি 10 মিনিট কালাম গামো, সমস্যা নেই, বাজান আমার বদ্ধ আমি জানি ইনশাআল্লাহ আমি 10 মিনিট কালাম পড়বো, কিন্তু আমার সাথে ওয়াদা করতে হবে এখন থেকে সিরাতুল মুস্তাকিম পথে চলবো, নবী ওলি যেই পথে, আল্লাহ যেই পথে চললে খুশি সে পথে চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
একসাথে একসাথে যখন এই একাত্মবাদ যখন মেনে নিবেন, ওয়াদাটা যখন নিজের সাথে নিজে করবেন, কসম করে বলছি, আপনি যে ঘরের মধ্যে একা একা বসে থাকেন, আপনার অন্তরের কথা মনের কথা কেউ কেউ বুঝবে না। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, মালিক বলে কার কাছে যাক সব ধোঁকাবাজ, যতক্ষণ পকেটে টাকা আছে, ফুলুস আছে, তোর দাম আছে, জুলুস আছে, মিছিল আছে। টাকা শেষ, ফুলুস শেষ, তোর দাম শেষ, জুলুস শেষ। যতক্ষণ আছে ক্ষমতা ততক্ষণ তোমার জন্য দাপট, সবকিছু আছে, লোকমা তুলে তুলে খাওয়াবে। আমার নিজের চোখে দেখা, আমার কাছে এক খাতুন এসে, ব্রিগেডিয়ার জেনারেল রুহানি সন্তান এসে বলতেছে যে হুজুর আমার স্বামীটা 8 মাস 9 মাস ধরে বিছানায় কোনো ঠিক হচ্ছে না, দোয়া করে না আল্লাহর বান্দা যাতে আল্লাহ নিয়ে যায়। নাউজুবিল্লাহ। বললাম মা গো এরকম বলে না, খবরদার বলে না। স্বামী হোক মা বাবা হোক, ওই পুরুষটা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ ছায়া, ঠিক কিনা? ঠিক কিনা? পুরুষ মানুষ সবচেয়ে ভারী জিনিসটা কি নিয়ে চলে জানেন কি? এটা খালি পকেট। ওই তো মাশাআল্লাহ ওয়াজ শোনা, খালি পকেট। আমি প্রায় সময় বলি আর কি, পুরুষ মানুষ সবচেয়ে ভারী জিনিসটা নিয়ে চলে খালি পকেট। যার পকেটটা খালি সে পুরুষটা জানে কত দানে কত চাল। আওয়াজ আওয়াজ দেন, আওয়াজ দেন।
ঠিক।
সবসময় পুরুষ মানুষের চিন্তা ঠান্ডা হোক যে কোনো রকম, এখান থেকে ওয়াজ করে ফজর নামাজ পড়ে এখনো অনেকের মাথায় হয়তো বা চিন্তা নাই, কিন্তু ফজর আজানটা পড়লে নামাজ পড়ে হয়তো বা সকালবেলার পরেই ওই পুরুষ মানুষটার মাথার মধ্যে চিন্তা থাকবে যে ঘরে কি খাবার রান্না হইতেছে, অন্যটা তুলে দেওয়ার চেষ্টা করে। ভাইরা আমার, বাবার আমার কসম করে বলছি, রিজিকের জন্য আপনার চিন্তা করতে হবে না। প্রত্যেক দিন বুখারী হাদিস একটা আমল দিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন আমার নবী বলেছেন যদি রিজিকে এবং হায়াতে বরকত চাও, সম্পর্কে বরকত চাও, হাত তুলবা প্রত্যেক দিন ফজর নামাজ থেকে এশার নামাজের যে কোনো এক ওয়াক্তে আল্লাহর কাছে বলবা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, নয়তোবা একটা দোয়া পড়বা রব্বির হামহুমা কামা রব্বায়ানি।
সগীরা।
বলে মা বাবার জন্য জিন্দা মুর্দা যে অবস্থায় থাকুক বলবা আল্লাহর কাছে, আল্লাহ আমার মা বাবা যেমন ছোটবেলায় আমার ঠান্ডা হোক গরম হোক আল্লাহ আমার যেভাবে খেয়াল রেখেছে, তুমি জিন্দা মুর্দা যে অবস্থায় থাকুক তুমিও খেয়াল রেখো। শুধু মা বাবার জন্য যদি এভাবে দোয়া করেন, কসম করে বলছি আমার প্রিয় নবী বুখারী হাদিস বলছে, রিজিকে এবং হায়াতে আল্লাহ তোমার কখনো ঘাটতি রাখবে না, বরকত আর বরকত হতে থাকবে। সুবহান।
সুবহানাল্লাহ।
আমলটা কি খারাপ দিছি? আওয়াজ দেন, ডেইলি দোয়া করা যাবে মা বাবার জন্য?
জি।
মা বাবার খাদেম সন্তান হওয়া যাবে?
হবে।
হারুন বলকি এক আল্লাহ ওয়ালার হাদিস দিয়ে শেষ করে দিচ্ছি, 1 মিনিটের মধ্যে খেয়াল করেন। হযরতে জুন্নুন মিসরি আলাইহি রাহমা হজের দিন গেছেন, অনেক লম্বা হাদিস, ওদিকে যাব না। যখন হজে গিয়েছেন দেখে ওই বছরের হজ আল্লাহ কবুল করেছেন কিনা জানে না। পরে জুন্নুন মিসরি আলাইহি রাহমা খাবের মধ্যে স্বপ্নের মধ্যে আমার দয়াল নবী স্বপ্ন আনলেন। সুবহানাল্লাহ। তাশরীফ আনলেন, এসে বলতেছে জুন্নুন মিসরি এই বছর সবার হজ কবুল হয়েছে একটা ব্যক্তি ছাড়া।
তাহলে হারুন বালখি, এক আল্লাহর ওয়ালার কথা বলতেছে, হারুন বালখি, তার হজ কবুল হয়নি। তিনি তখন সাথে সাথে পরের দিন ঘুম থেকে উঠে বলছে, হারুন বলখি কি? এখন কেউ বাংলাদেশ থেকে গেলে যারা মক্কাতুল মোকাররমায় গিয়েছেন তারা জানেন, এক এক জায়গায় এক এক জায়গা থাকে, স্থান থাকে যেখানে এহরাম বাঁধা হয়, ওখান থেকে মেরকাত করা হয়, যেখান থেকে হজ করা হয়, একটা হিসাব থাকে। তো এক এক জায়গা যাচ্ছে, কেউ আফগানিস্তান, কেউ পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, বিভিন্ন জায়গায়। তো তিনি তখন যাচ্ছেন যে এখানে বলখবাসী কোন দিকে থাকে। তো এক জায়গা বের করলে এখানে বলখিরা থাকে, বলখবাসীরা থাকে। এসে বলতেছে, আপনাদের এখানে হারুন বলখি কে? বলে ইনি তো এখানে না, ওই পাহাড়ের চটিতে থাকে উনি, একটা ছোট্ট তাঁবু টাঙিয়ে ওখানের মধ্যে ইবাদত বান্দি করে, অনেক পরেজগার বান্দা, সবসময় হজের সময় আসলে ওনার সাথে দেখা হয়। সুবহানাল্লাহ। এখন আমি জুনুন মিস্ত্রি তো চিন্তা করতেছেন তার হজ কবুল হয়নি, কেন হয়নি, দৌড়ায় গেছে। উঠতে উঠতে যখন গেল, যায় দেখে এখন ইবাদত করে, হাত একটা কাটা, হাত একটা কাটা। ভালো মতো খেয়াল কর যুবক, মা বোনদের উদ্দেশ্যে বলছি, ভালো মতো খেয়াল। আল্লাহু আকবার। যখন দেখে এক হাত কাটা, তখন কাছাকাছি গেলেন, নামাজ শেষ হওয়ার পর সালাম উত্তর দিলেন। তারপরে হযরত জুনুন মিসরি সালাম দিচ্ছেন, হারুন বলখি তিনিও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালিউল্লাহ। তো জুনুন মিসরি একটু অবাক হলেন যে আমি যে আল্লাহ ওয়ালা, তিনি কিভাবে বুঝলেন? বলে আমি তো জানি এই গুনাহগারের কাছে হজ যেদিন শেষ হয় পরের দিন কোনো না কোনো আল্লাহ ওয়ালা আসে, এসে শুনিয়ে দিয়ে যায়। বলে হুজুর, কোন হাদিসে আসছে 30তম, কোন হাদিসে আসছে 40তম। বলে এটা 40তম হজ চলতেছে আমার, নিশ্চয়ই আল্লাহ কোনোভাবে জানিয়ে দিয়েছে আপনাকে, কিংবা রাসূলুল্লাহ বলে দিয়েছে, এবছরও মনে হয় আমার হজ কবুল হয় না। না হুজুর? হায় হায়, জুনুন মিস্ত্রি অবাক হয়ে গেল, এত দেখি গেজেটেড, আমি কি বলবো, সে আমার আগে সব বলতেছে। বলে 40 বছর ধরে আপনি হজ করছেন? বলে জি হুজুর, 40 বছর ধরে হজ করছি, হজ কবুল হয় না। কেন? কি এমন করেছেন, কোন পাপ করেছেন যেটা মোচন হচ্ছে না? বলে 40 বছর।